মহিষটি সেরকম। কত কেজি বিক্রি হচ্ছে আজকে? আশি টাকা কেজি। এটা কি পাইকারি নাকি? এটা কি লোহা জরির মহিষ? লোহা জরি লতনের ক্ষেতের মহিষ। আইসি একটা ভিডিও করে যাই। দেখেন টাটকা কবি। আসসালামু আলাইকুম কাকা, কবি কত কইরা? তিরিশ টাকা পাইকারি পিস না? আপনার নিজের জমির কিনছেন পনেরো টাকা করে না?
মামুরে দিলেন না মামুরে।
তুললাম, সমস্যা নাই। তো আলু আজকে কত করে বিক্রি করতেছেন নতুনটা? পঁচিশ টাকা কেজি। আর এটা কুড়ি টাকা আর পঁচিশ টাকা না? মাশাল্লাহ, কমই আছে আমাদের দিকে। আঙ্কেল ভালো আছেন? লাল আলু কত করে বিক্রি করছেন? তিরিশ টাকা কেজি। আর এটা পঁচিশ টাকা কুড়ি টাকা। আর ওইটা কুড়ি টাকায় না? মোটামুটি কমই আছে আজকের বাজার। তো ভিউয়ার্স দেখেন এই যে চাচা পোড়া দিয়ে সবজির বাজার। এই যে দেখেন পাতাকপি। কাকা কপি কত করে আজকে?
কবি তিরিশ টাকা পিস আর বিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, বিশ টাকা পিস। বড়গুলো তিরিশ টাকা আর ছোটগুলো বিশ টাকা করে না? দেখি আপনার জমিন নাকি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া না, আমরা কিনা ব্যবসা করি।
ও কিনা ব্যবসা করেন না? ঠিক আছে। ভালো আছেন? সিম কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি না? আপনার জমির কিনা না? আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি সিম। আর এই বেগুন তিরিশ চল্লিশ এরকম না? আর তিতা কত করে? আশি একশো। খুব সুন্দর। ভিউয়ার্স দেখেন পোড়াদিয়া বাজার থেকে আজকে সবজির দাম জানাচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ সবাই সাথেই থাকবেন। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সবাই কমেন্টে জানান এবং আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। সকালবেলা প্রতি বৃহস্পতিবার এবং বুধবার এই পোড়াদিয়া বাজার, এটা হলো পোড়াদিয়া ঘাট। আসুন আপনাদেরকে আমি ঘাটটা দেখাই। যেটা হলো পোড়াদিয়া ঘাট, সেখান থেকে নৌকা টোকা আসে।
আঙ্কেল আপনি একলাই দুধ নিয়ে আসছেন?
না, দুধ নিয়ে গেছে কখন, দুধ নিয়ে গেছে আর সবজি
আরও কি দুধ উঠে নাকি এখানে? সব নিয়ে গেছে না? কত কেজি আজকে বিক্রি হচ্ছে?
সত্তর টাকা,
সত্তর টাকা কেজি। ও, বাড়িতে কয়টা গাভি আছে?
এক টাকা বিউরি খাই
একটা গাভি এটা। তো ভিউয়ার্স, আজকে দেশি গরুর দুধ সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে।
বেশি।
এই যে চাচা সত্তর টাকা করে বিক্রি করতেছে। দেখেন পোড়াদিয়া বাজার কত সুন্দর, একবারে স্বল্প মূল্যে আপনার সবজি পাওয়া যায় এখানে, টাটকা সবজি। পোড়াদিয়া বাজারের ঐতিহ্যবাহী কেন্দ্রীয় জামে মসজিদ। এই যে ট্রাক ভর্তি করে কলা নিয়ে যাচ্ছে, দেখেন সবরি কলা। ভিউয়ার্স, এই হলো সবরি কলা, এগুলো হলো চাম্পা কলা, চাম্পা। এগুলো কি সবরি কলা কাকা? কত করে কাদি? একটা কাদির দাম কত?
বারোশো তেরোশো।
বারো তেরোশো করে না? আর এগুলি তো চাম্পা না? চাম্পা কত করে পড়ছে?
এটা আমরা চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো না? এগুলি কি বাংলাদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয় এখান থেকে? ওই যে ট্রাক ভরে নিয়ে যায় না? ভিউয়ার্স, তো দেখেন এখান থেকে কলা সারা বাংলাদেশে রপ্তানি হয়। এই যে সবজি কলা। তো এটা কি কলা আপনারা জানেন? দেখেন তো চিনতে পারেন কিনা। হচ্ছে আনাজ কলা।
না এটা বলুন, এইটা বলা এইটা বলা যেটা বলবো একশো টাকা এবার এটা বেশি বলা খাওয়ানো লাগে।
সুপারি কত করে কাকা? এটা কত করে?
এটা দেখ নিবে নিব তান দাম পঞ্চাশ টাকা,
দাম কত? পঞ্চাশ টাকা কুড়ি। আর এটা
এটা একশো বিশ টাকা,
একশো বিশ টাকা কুড়ি না? এটা তো বড় কিসের? বড় কেন?
হ্যাঁ রাত বড়
জাত বড় না? এটা কি আপনাদের এলাকারই? অনেক বড় সাইজ। আর এটা কত করে কুড়ি?
একশো বিশ।
একশো বিশ টাকা। ভিউয়ার্স, তো দেখেন আমাদের অঞ্চল থেকে এখানে লাউ ক্রয় করে পোড়াদিয়ার আশেপাশ থেকে।